আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো হ্যালো প্রিয় এভরিওয়ান, আপনাদেরকে আমি দেখাবো যে লাইভ বোর্ডে যে আপনারা যারা অ্যাকাউন্ট খুলছেন তারা অ্যাকাউন্ট খোলার পর আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, তো এইসব বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তো আশা করি সবকিছু বুঝতে পারবেন। তো সবকিছু দেখার জন্য, বোঝার জন্য আপনারা শুরু থেকে লাইভ গুড যে অফিসিয়াল অ্যাপস আছে অ্যাপসে চলে যাবেন। তো অ্যাপসে চলে যাওয়ার পর আপনারা এই অ্যাপসে প্রবেশ করুন। প্রবেশ করার পর আপনারা এখানে দেখবেন যে অসংখ্য প্রজেক্ট আছে, ঠিক আছে? আপনার অসংখ্য প্রজেক্ট থেকে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে দেখেন সর্বপ্রথম যে শুরু হয়েছে তো মোবাইল রিচার্জ। দেখেন এইখানে যে দেখা আছে এই যে মোবাইল রিচার্জ, এখান থেকে মোবাইল রিচার্জ করে আপনি ইনকাম করতে পারবেন। তারপর আবার ড্রাইভ অফার, মানে এমবির অফার বিক্রি করে অথবা আপনার নিজের জন্য আপনি নিতে পারেন। তারপরে আছে রেসিলিং। এইখানের সবথেকে বড় একটা প্রজেক্ট হলো রেসিলিং, ঠিক আছে? তো এই প্রজেক্ট থেকে মানুষ প্রচুর টাকা ইনকাম করতেছে, হাজার হাজার টাকা। তো এই সবচেয়ে বড় একটা প্রজেক্ট হলো রেসিলিং, এর যে রেসিলিং। তো রেসিলিং বিষয়ে আপনি ইউটিউবে চার্জ দিলেও অনেক ভিডিও, অসংখ্য ভিডিও পাবেন যে রেসিলিং থেকে কিভাবে ইনকাম করা যায়, কিভাবে রেসিলিং প্রোডাক্ট কিভাবে সেল করবেন, কোথায় সেল করবেন, তো এসব বিষয়ে আপনি জানতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এই নিচে দেখেন যে অ্যাড দেখুন, এই যে দেখুন অ্যাড দেখুন, আপনি অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। তারপরে মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন। তারপরে জব পোস্ট করেও ইনকাম করতে পারবেন। তারপরে আমরা একটু নিচে দিকে স্ক্রল করে দেখি। তো নিচে স্ক্রল করার পর আপনি দেখবেন যে এই কুইজ জব নামের একটি প্রজেক্ট আছে, এখানে দেখতে পারতেছেন। এই কুইজ জব করেও আপনি ইনকাম করতে পারবেন। কুইজ জব মানে হলো যে ইসলামিক কিছু ধাঁধা থাকবে, আপনি সঠিক আনসার দিতে পারলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। টাইপিং জব একইভাবে, টাইপিং মানে এই সংখ্যা আছে, কিছু সংখ্যা দিবে আপনাকে, এই সংখ্যাগুলো পূরণ করবে, যেমন যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আছে না, এগুলো আপনাকে দিবে, আপনি সঠিক আনসার দিতে পারলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে আরো সুবিধা আছে যে এআই টুলস, আপনারা এআই এর সাথে কথা বলতে পারবেন অথবা কোনো পিকচার আপনি এডিট করতে পারবেন, অনেক কিছু মানে সুবিধা দিছে। আর এখানে আসার পর সর্বপ্রথম এসে দেখেন এই welcome offer নামে একটা প্রজেক্ট আছে। এই যে welcome offer, এই welcome offer প্রজেক্টের মধ্যে আপনি 10টা সেকশন পাবেন। এই প্রত্যেকটা সেকশনের মধ্যে আপনি 3টা করে ভিডিও পাবেন। 3টা করে ভিডিওর মধ্যে দেওয়া আছে যে আপনি কিভাবে লাইভ বোর্ড থেকে কিভাবে ইনকাম শুরু করবেন, কিভাবে কি করবেন না করবেন, মানে প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিভাবে ইনকাম করা যায়, প্রত্যেকটা প্রজেক্ট কি কোন ধরনের কাজে লাগে, প্রত্যেকটা প্রজেক্টের বিষয় এখানে দেওয়া আছে। তো আপনারা এই welcome অফারের মধ্যে আপনারা ক্লিক করে সবকিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন, কাজগুলো শিখতেও পারবেন। তারপরে এখান থেকে তারপর আপনারা এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনারা এই এখানে 1000 টাকা welcome offer বোনাস নিতে পারবেন। তো তারপরে আছে এই ডিজিটাল সার্ভিস যে র্যাঙ্কটা আছে, এটা ডিজিটাল সার্ভিস থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তারপরে আছে র্যাঙ্ক, সুন্দর একটা এই প্রজেক্ট আর কি, এটা হচ্ছে র্যাঙ্ক। এই র্যাঙ্কের থেকেও আপনি ইনকাম করতে পারবেন, র্যাঙ্কের থেকে মানে একটা টিম গঠন করেও আপনি ইনকাম করতে পারবেন। তারপরে এই যে নিচে যে আছে যে ক্যাশ লাইন, ঠিক আছে, মানে এটা এখনো চালু হয় নাই, এটা খুব দ্রুত চালু হবে। তারপরে এটাও খুব দ্রুত চালু হবে, আর এটা চালু হয়ে গেছে, এখান থেকেও কিভাবে ইনকাম করবেন সেটা দেওয়া আছে। তারপরে ভেন্ডার অ্যাপ্লাই, এটা সুন্দর একটা প্রজেক্ট ভেন্ডার অ্যাপ্লাই। এখান থেকে আপনার ওই যে welcome অফারের ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে ভেন্ডার অ্যাপ্লাই কি এবং কারে বলে, আপনি কিভাবে কি করবেন না করবেন সবকিছু বুঝতে পারবেন। তারপরে ইউজার ফান্ড, এখানে আপনাদের এই দেশ গ্রামে যখন কোনো মানুষ অসুস্থ থাকবে, না খায় মরতেছে, তখন তাদেরকে একটা সুবিধা দিতেছে যে তাদের সাথে লাইভ গুড যে অফিসিয়াল গ্রুপ কোম্পানি তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে আপনি সহযোগিতা করতে পারেন। তারপরে এখানে আছে এই যে দেখেন সবথেকে সুন্দর একটি যে ফ্রি উমরা হজ, এখানে আপনাকে ফ্রি উমরা হজ করার সুযোগ সুবিধা দিতেছে। তো আর কি লাগে এখানে? তো আশা করি সবকিছু বুঝতে পারছেন এখানকার যে প্রজেক্ট গুলোকে নিয়ে। তারপরে দেখেন এটা আমার রিয়েল আইডি, ঠিক আছে, এই যে দেখেন এখানে আমি অ্যাকাউন্ট ভেরিফাই করে কাজ করতেছি। এই যে দেখেন আমার নামের শেষে যে টিকমার্ক চিহ্ন আছে আর আমার রেফার কোড এখানে শো করতেছে। তো আপনারা এখানে নিঃসন্দেহে কাজ করতে পারবেন, তো কোনো ইয়া নাই। তো আশা করি সবকিছু বুঝতে পারছেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।